প্রিয় দর্শক, আগামী সংসদ নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যে চৌদ্দগ্রামে জামাতের যেভাবে গণজোয়ার সৃষ্টি হয়েছে, এই গণজোয়ার ইতিমধ্যে চলমান থাকবে নির্বাচন আগের দিন পর্যন্ত। আজকে চৌদ্দগ্রাম উপজেলার শুভপুর ইউনিয়নের ধনিজকরা কেন্দ্রের সাংগঠনিক অফিস ইতিমধ্যে উদ্বোধন করা হয়েছে।
প্রতিদ্বন্দ্বী তাহের ভাই মনে করতেছে, আসলে কি তাহের ভাই প্রতিদ্বন্দ্বী উনি? আসলে কি প্রতিদ্বন্দ্বী? আপনারা বলেন, শিক্ষায় দীক্ষায় সচ্ছলতায় কোন দিক দিয়ে আসবে? তারপরেও যেহেতু দাঁড়াইছে আমরা প্রতিপক্ষ মনে করি ইনশাল্লাহ। আল্লাহ যদি বাঁচায় রাখে, আওয়ামী লীগের বরাজ্য বোনও আমাদের দরিদ্র কেন্দ্রে তারা কি বাজার ভালো করতে পারছে? আপনারা যারা মুরব্বী আছে পাইছে? দুই হাজার আটের নির্বাচনে অনেক এলাকা দখল করে পাইছে, আমাদের দরিদ্র কি দখল করতে পারছে? এবারও পারবে না ইনশাল্লাহ। এই আগামী চার পাঁচ দিনের মধ্যে দেখবেন যে আমাদের একদিন একরূপ হইতেছে। আমাদের ঢাকার যেসব ছেলেগুলো আছে, আমাদের চাকরিজীবীরা আছে, হয়তো বিভিন্ন কাজের সরকারি চাকরি আসতে পারবে না, কয়েকদিনের মধ্যে সবাই চলে আসবে। তো দেখবেন যে আমরা আপনার এরদোগান যখন নির্বাচনে অ্যাটেন্ড করলো, একটা করে উনিশ বার গেছে, উনিশ বারে যার সফলতা আইছে। ওই যে মায়ের যে কথাটা বলছে, আমরা এখন আমরা আমাদের ঘরে এখন আমরা এক জায়গায় যাইতে পারি না। কেন যাইতে পারি না? আমরা যাইতে হবে। আপনারা যদি ইতিমধ্যে আমরা বাড়ি চলে এসেছি, যদি আপনারা প্রয়োজন মনে করেন আমাদেরকে ফোন দিন, আমরা সহ দলবদ্ধভাবে আমাদের প্রত্যেকটা ঘরে আমাদের দাওয়াত পৌঁছাই দিতে হবে। তো কথা হবে আপনাদের সামনে, প্রতিনিয়ত কথা হবে। আমার বক্তব্য আর দীর্ঘায়িত না করে আজকের আমাদের এই অফিস উদ্বোধন শুভ হোক। আমাদের নির্বাচন আল্লাহ চাইতো আমরা নির্বাচন করব। আমাদের কোন লোককে যদি আগামীতে আগামী কাল থেকে যদি চোখ রাঙ্গায়, আমরা কিন্তু চোখ উড়ে ফেলবো ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচা রাখে। কিন্তু আমরা ধৈর্যের সর্বশেষ অবস্থান করবো। আজ কেন যদি দখল করে, তারা করবে না, আমরা করবো। হ্যাঁ, তারা দখল করতে পারবে? কোনো অবস্থাতে পারবে না ইনশাল্লাহ। দখল যদি এই নিয়ম যদি থাকে, নির্বাচন কমিশনের যদি এই নিয়ম থাকে, এই হুমকি দেয়, তাইলে এটা আমরা করবো, তারা করতে পারবে না। তো এই বক্তব্য আসলে কথা বললে অনেক জায়গায় চলে যাবে। সামনে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা আসবে, আরো বক্তব্য দিবে, শুনবেন। আশা করি প্রতিদিন আমাদের একরকম চেঞ্জ হবে। তো আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমার বক্তব্য এখানে শেষ।